নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি দই লুচি। অসাধারণ লাগে খেতে আর বানাতে খুব সোজা। আর এখনও পর্যন্ত যেসব নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা করে নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে ময়দাটা মেখে নেব। এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি আর ভালো করে চেলে নিয়েছি। 20 গ্রাম সুজি নিয়েছি, দিয়ে দেবো। 250 গ্রাম ময়দার জন্য 20 গ্রাম সুজি দিতে হবে। এবার স্বাদ মতো লবণ দেবো, চিনি দেবো 1 চামচ, বেকিং পাউডার নিয়েছি হাফ চামচেরও একটু কম, আর সোডা নিয়েছি একদম কম। ভালো করে উপকরণগুলো মাখিয়ে নেব। এবারে 1 চামচ রিফাইন তেল দেবো। সব শেষে এখানে 100 গ্রাম টক দই নিয়েছি, দিয়ে দেবো। এবারে আমি হাত দিয়ে মেখে নেব। এবারে দইয়ের বাটি ধুয়ে অল্প করে জল নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে একটু নরম করব, লুচির মতো অত শক্ত করব না, একটু নরম করে ডোটা তৈরি করব। এইভাবে মেখে নিতে হবে। দেখো অনেকটা নরম আছে, কেননা সুজি দেওয়া আছে, তার জন্য একটু নরম করে মাখতে হবে। এবারে আমি 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 20 মিনিট হয়ে গেছে, আবার একটু ভালো করে মেখে নেব। এবারে হাতে একটু রিফাইন তেল নিয়ে ভালো করে 2-3 মিনিট ধরে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবে লুচিটা তত নরম হবে ভালো। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। যেভাবে লুচির লেচি কাটে সেরমভাবে কেটে নেব। সব লেচিগুলো কাটা হয়ে গেছে আর ভালো করে গোল করে নিয়েছি। এবার আমি বেলে নেব। একটু তেল নেব, তেল দিয়ে ভালো করে বেলে নেব।
এইভাবে সবগুলো একেবারে আমি বেলে নেব। লুচি বেলে নেওয়া হয়ে গেছে, এবার আমি গ্যাসটা জ্বেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার আমি রিফাইন তেল দেবো। আর তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এবার আমি লুচিটা ভেজে নেব। এইভাবে একটু চেপে চেপে দেবে, দেখবে ফুলে উঠবে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। ছান্তার পিঠ দিয়ে একটু চেপে দেবে। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে একটু চেপে চেপে দেবে। দেখো আমাদের দই লুচিটা কত সুন্দর ফুলে উঠেছে, একদম কুমড়ো কুমড়ো ফুলেছে। দেখো আবার আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। প্রত্যেকটা লুচিটা কত সুন্দর ফুলছে দেখো বন্ধুরা। আমাদের দই লুচি হয়ে গেছে, তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। এই দেখো ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে আর একদম নরম হয়েছে। বন্ধুরা ফাইনালি আমাদের দই লুচি একদম রেডি, আর অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। ঝটপট তোমরা টিফিনে এই রেসিপিটা রাখতে পারো, খুবই ভালো লাগে খেতে। আর প্রথম থেকে বন্ধুরা এই টিপসগুলো যদি তোমরা ফলো করো, এরম ফুলকো ফুলকো লুচি তোমরা বানাতে পারবে। তা আজকের আমি আসছি, টাটা, বাই বাই।